শেখ হাসিনাকে আমাদের আবার দরকার, বারবার।
শমী কায়সারের আবদার ফেলতে পারতেন না লোভাতুর মন্ত্রী, আমলা ও ব্যবসায়ীরা। এই সুযোগটিকে তিনি বেশ ভালোভাবেই কাজে লাগিয়েছেন। সচিবালয়ের তদবিরে দারুণ পটিয়সী ছিলেন শমী কায়সার। শেখ হাসিনা সরকারের ঘনিষ্ঠ ব্যবসায়ীদের ঘোরের মধ্যে ফেলতেও তিনি ছিলেন বেশ পারদর্শী। আর এসব করেই ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর পরিচালক ও ই-কমার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টের পদ বাগিয়ে নিতে সক্ষম হন গ্ল্যামার জগৎ থেকে ব্যবসায়ী বনে যাওয়া শমী কায়সার। হাসিনা সরকারের আমলে সচিবালয়কে নিজের বাসার মতো মনে করতেন একসময় ছোট পর্দার অভিনেত্রী শমী কায়সার। তদবিরের জন্য ঘুরে বেড়াতেন মন্ত্রণালয় থেকে মন্ত্রণালয়ে, কখনো নিজের জন্য আবার কখনো অন্যের হয়ে মন্ত্রী আমলাদের কাছে যেতেন নানা আবদার নিয়ে। এক সময়ের এই গ্ল্যামার গায়েলের আবদার ফেলতে পারেননি লোবাতুর অনেক আমলা। হাসিনা সরকারের একাধিক প্রভাবশালী মন্ত্রী ও নেতার সাথেও সম্পর্ক ছিল শমী কায়সারের। এসব ব্যবহার করেই কামান বিপুল অর্থ। এসব টাকা পয়সার গরমে শমী আরও বেপরোয়া হয়ে ওঠেন। প্রভাব খাটিয়ে দখল করেন ই-কমার্স উদ্যোক্তাদের সংগঠন ই-ক্যাব। একই সাথে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর পরিচালক পদ পেয়ে যান তিনি। এছাড়া শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকেও শমী কায়সার কামিয়েছেন অন্তত শত কোটি টাকা। প্রতিযোগিতামূলক দরপত্র ছাড়াই সেখানকার ধানসিঁড়ি নামে লাউঞ্জটি শমী কায়সার ইজারা নেন। তবে সেটি তিনি নিজে পরিচালনা না করে সিটি ব্যাংকে ভাড়া দিয়ে মাসে ২ কোটি টাকা আয় করেছেন। ছোট পর্দায় অভিনয়ের মাধ্যমে নিজের কেরিয়ার শুরু করা শমী কায়সার রাজনীতির মাঠের নিজের সরব উপস্থিতির বার্তা দিয়েছিলেন বেশ কয়েকবার। এফবিসিসিআইয়ের পরিচালক পদে বসেই যেন আলাদিনের চেরাগ পেয়ে যান এই অভিনেত্রী। ব্যবসায়ী সংগঠনের উচ্চপদস্থ এই পদে বসেই শুরু করেন নিজের প্রভাব বিস্তারের কাজ ও নানা অরাজকতা। অনিয়ম ও দুর্নীতির মাধ্যমেই ছোট পর্দার এই অভিনেত্রী রাতারাতি হয়ে ওঠেন হাজারো কোটি টাকার মালিক। শমী কায়সারের বিরুদ্ধে জুলাই বিপ্লবে ছাত্র জনতার হত্যা চেষ্টা ছাড়াও ১৪ October Magura chief judicial magistrate আদালতে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে বিভিন্ন সময় কটূক্তি করার অভিযোগে অভিনেত্রী শমী কায়সারের নামে ১০০ কোটি টাকার মানহানি মামলাও করা হয়েছিল। এদিকে শমী কায়সারের দাম্পত্য জীবনে ছিল বেশ রোমাঞ্চকর, যেখানে একাধিক ক্ষমতাশীল ব্যক্তির সঙ্গে নিজের স্বার্থ আদায়ে বিবাহের সম্পর্ক জড়ান এই অভিনেত্রী। যেখানে নিজের অভিনয় জীবনে আলো ফোটাতে কলকাতার জনপ্রিয় নির্মাতা রিঙ্গো ব্যানার্জিকে বিয়ে করেছিলেন। এরপর নিজের রাজনৈতিক পরিচয় তৈরির জন্য সাবেক আওয়ামী সরকারের ঢাকা ১৭ আসনের এমপি মোহাম্মদ এ আরাফাতকেও ২০০৮ সালে বিয়ে করেছিলেন শমী। এছাড়া আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার সঙ্গেও এই অভিনেত্রীর সম্পর্ক ছিল। সবশেষ ২০২০ সালে টাকার লোভে আবারও বিয়ে করেন শমী কায়সার। এবার নতুন স্বামী ছিলেন Amin Euro Village Private Limited কোম্পানির সিইও।
ছাত্র জনতার অভ্যুত্থানে সাবেক আওয়ামী সরকারের পক্ষে থাকা ছোট পর্দার অভিনেত্রী শমী কায়সারকে সম্প্রতি গ্রেফতার করেছে পুলিশ। জুলাই বিপ্লবে বেশ কয়েকজন ছাত্র জনতা আহত হলে তারা শমী কায়সারের নামে হত্যা চেষ্টার মামলা দায়ের করেন। সেই মামলায় আসামি হিসেবেই রাজধানীর উত্তরা থেকে এই অভিনেত্রীকে গ্রেফতার করা হয়।